হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজ আমি আপনাদের দেখাবো একটা automatic dustbin সিস্টেম কীভাবে বাড়িতে তৈরি করা যায় খুব সহজেই। তো আমরা তার জন্য নিয়ে নিচ্ছি একটা বক্স, যেটা যে কোনো বক্স হতে পারে। তো আমি এখানে একটা কাগজের বক্স নিচ্ছি, ঠিক আছে, কার্ডবোর্ডের বক্স। তো বন্ধুরা, এখানে আমরা নিয়ে নিচ্ছি একটা ultrasonic sensor মডেল। এটা দিয়ে এই সেন্সারটা পুরো কাজ করবে আমাদের সিস্টেমটা। তো এটা এখানে লাগানোর জন্য আমরা এই বক্সের উপরে এর মাপ করে কেটে নেব অনেকটা এইভাবে। আমি এখানে দুটো পদ্ধতিতে এই কাটাটা দেখাচ্ছি, এখানে কীভাবে এই দুটো ছিদ্র এখানে করা যায় যাতে খুব সুন্দরভাবে আমাদের আল্ট্রাসনিক সেন্সারটা এই বক্সের সাথে সুন্দরভাবে বসে যায়। তো আমি প্রথমে দেখালাম ছুরি দিয়ে কাটা, তারপর দেখাচ্ছি একটু ধূপ দিয়ে কীভাবে এটা কাটা যায় বা আগুন দিয়ে। তো দেখতে পাচ্ছেন কীভাবে এটা কাটা হচ্ছে আর কাটার পরে কতটা সুন্দর এটা দেখাচ্ছে। তো মোটামুটি এটা পারফেক্ট হয়ে গিয়েছে। তো এর ভিতরে আমরা আল্ট্রাসনিক সেন্সারটা লাগিয়ে দেবো। তো এখানে আমি অনেকগুলো জাম্পার ওয়্যার দিয়ে আমাদের আল্ট্রাসনিক সেন্সারটা কানেক্ট করে নেবো, কেননা আমরা আল্ট্রাসনিক সেন্সারটা বক্সের ভিতরে লাগাবো, তাই জন্য আমাদেরকে তারগুলো বড় লাগবে। তো এটা দেখতে পাচ্ছেন একটা Arduino Uno board, এর সাথে আমরা কোড অ্যাড করবো এর ভিতরে, যেটা automatic dustbin সিস্টেমে কাজ করে কীভাবে সেটা এখানে কানেক্ট হবে, ঠিক আছে। তো আমি এখানে কানেকশানটা বাইরে আগে থেকে দেখিয়ে দিচ্ছি কীভাবে এটা করা হবে। তো এই সার্কিট ডায়াগ্রাম আপনারা স্ক্রিনের উপর দেখতে পাবেন কীভাবে এটা কানেকশান করা হয়েছে। আমি এটা ব্রেডবোর্ডের সাথে সব কিছু কানেকশান করে তো সম্পূর্ণ সার্কিটটা আমরা বাইরে টেস্ট করে দেখব কীভাবে এটা কাজ করে। এর সাথে আমরা সার্ভো মোটরও কানেক্ট করব। আর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সার্ভো মোটর। তো এই মোটরটি এখানে কানেক্ট করতে হবে, এর কানেকশান কীভাবে করতে হয় সে সব কিছু ডিটেলস এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন সার্ভো মোটরের সব তারগুলো আমরা এখানে কানেক্ট করবো। সার্ভো মোটরের মোট তিনটে তার এখানে আছে। তো তিনটে তার এখানে একটা আছে পজিটিভ নেগেটিভ, আর একটা আছে ওয়ার্কিং যেটা কাজ করে, ঠিক আছে, বা সেন্সারের সাথে যেটা কানেক্টেড হয়। আর বন্ধুরা, এই সার্ভো মোটরের যে মডেল নাম্বার হচ্ছে SG90 servo motor, এটা আমি এখানে কানেক্ট করেছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কানেকশানটা এখানে সম্পূর্ণ হয়ে গিয়েছে, Arduino board আর ultrasonic sensor আর সার্ভো মোটর। তো এখানে এবারে আমরা কোডটাকে ইনপুট করতে হবে। তো আমি কোডটাকে এখানে ইনপুট করে নিই। আপনারা দেখতে পাচ্ছেন কোডটা ইনপুট করা খুবই সহজ। এটা মোবাইল থেকেও করা যায়, কিন্তু আমি এটা করছি পিসি থেকে, ঠিক আছে। তো আপনারা চাইলে আমি মোবাইল থেকে কীভাবে করা যায় সেটাও আপনারা দেখিয়ে দেবো। এটা পিসি থেকে আমি করছি, আর কোডটা পেয়ে যাবেন খুব ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। তো এই কোডটা এখানে এডিট করা যায়, কতক্ষণ কাজ করবে, কতটা আর কি অ্যাঙ্গেলে এটা ঘুরবে, সার্ভো মোটরটা কত সেকেন্ড দাঁড়াবে, সব কিছু এই কোডটা এডিট করে করা যায়। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কোডটা এখানে আপলোড করে নিয়েছি আমাদের বোর্ডে। তো দেখুন এটা কাজ করছে। আমি যখন আমাদের আল্ট্রাসনিক সেন্সারের সামনে কিছু আমার হাতটা রাখছি তখন এটা কাজ করছে, আর কতটা ঘুরছে সার্ভো মোটর সেটাও দেখা যাচ্ছে। তো এবার আমি পুরোটা কানেকশানটা আপনারা দেখে নিলেন। তো আমি এখানে সব কিছু এবারে আমাদের বক্সে লাগিয়ে নিই। আর তারগুলো লাগানোর জন্য পিছনে একটা ছিদ্র করে নেবো আমাদের বক্সের। তো এখান থেকে আমরা তারগুলো এখান থেকে বার করে নেবো। বার করে আমাদের যে Arduino board আছে পুরো সার্কিটটার সাথে আমাদের তারগুলো কানেকশান করতে হবে। তারপরেও কিছু কাজ আছে কীভাবে এটা খুলবে সেটা আমরা এখানে দেখতে পাচ্ছেন কীভাবে লাগাচ্ছি। তো এটা আমি প্রথমেই তৈরি করছি, তাই জন্য দেখতে পাচ্ছেন কিছুটা অ্যাডজাস্ট করতে হবে এখানে, কীভাবে এটা খুলবে, ঢাকনাটা খুলবে বন্ধ হবে সেটাই। তো আমি এখানে গ্লুগান দিয়ে এখানে আঠা দিয়ে এখানে লাগিয়ে নিচ্ছি।
তো আমি এখানে একটা ছোট্ট থার্মোকলের পিস নিয়েছি, তার উপরে সার্ভো মোটরটা লাগিয়ে দিচ্ছি, কেন সার্ভো মোটর যখন ঘুরছিল তখন নিচে বেঁধে যাচ্ছিলো আর কি ঘোরার সময়, তাই জন্য একটু উঁচু করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এটা কীভাবে কাজ করছে। এবার আমি একটা স্টিক নিয়ে নিয়েছি, বাম্বু স্টিক। তো আমরা স্টিকের সাথে গ্লুগান দিয়ে এখানে ভালোভাবে আটকে নেব যাতে স্টিকটা খুলে না যায়। তো এটা আমি প্রথমবারই বানাচ্ছি, তাই জন্য কিছু অসুবিধা হতেও পারে পরে। তো আমাদের এটা লাগানো কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এবার এটাকে টেস্ট করে দেখব কাজ করছে কিনা। তো চলুন এটা দেখি কাজ করছে কিনা। তো আমি এখানে পাওয়ার দিয়ে দিয়েছি। তো দেখুন বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা সার্ভো মোটরটা সেন্স করে এখানে কাজ করার চেষ্টা করছি, কিন্তু আমাদের যে স্টিকটা আছে সেটা ঠিক ঘুরছে না, এখানে কিছু আপডেট করতে হবে। তো চলুন আমি এগুলো সবগুলো খুলে নিয়ে এখানে কিছুটা আপডেট করে নিই। তো বন্ধুরা, এখানে স্টিকটা তো কাজ করলো না, তো আমি এখানে একটা তার ব্যবহার করবো এখানে। তো আমি এখানে তার নিয়েছি একটু শক্ত দেখে, যে কোনো তার নেওয়া যেতে পারে, একটু শক্ত হলে ভালো হয়। তো আমি তার দিয়ে এখানে প্রথমে চেষ্টা করে দেখব। তো দেখুন এখানে এটা তারটা কীভাবে উঠছে আর কি, যেমন ভাবনা তেমনই হচ্ছে। তো দেখি এবার ঢাকনাটা এখানে ওঠে কি না আর কি, যখন সেন্স করবে আমাদের সেন্সার তখন যেন ঢাকনাটা উপরে ওঠে। তো দেখতে পাচ্ছেন আমি এটা লাগিয়ে নিয়েছি এখানে। তো দেখি, তো দেখতে পাচ্ছেন এটা সেন্স করছে কিন্তু উঠছে। টাইমিংয়ের এখানে ডিফারেন্স আছে, কেননা টাইমিং এখানে অ্যাডজাস্ট করা যায় কোডটা থেকে এডিট করে। তো এটা কাজ করছে। আর সার্ভো মোটরের পাওয়ার খুবই বেশি, তো আমি এখানে গ্লু দিয়ে আটকেছিলাম, তো সার্ভো মোটর এখান থেকে খুলে যাচ্ছে। তো এটাও আপডেট করতে হবে। তো আমি এটা পরবর্তী কোনো ভিডিওতে ভালোভাবে এটা আপডেট করতে হবে। এটা তো প্রথমবার বানালাম, তাও কাজ করছে, দেখে ভালো লাগলো। তো দেখুন এটা কাজ করছে খুব সুন্দরভাবেই, এটা উপরে উঠছে ঢাকনাটা খুলে, আর সার্ভো মোটরটাও সুন্দরভাবে কাজ করছে। তো বন্ধুরা, পরে আমি এটাকে আরও আপডেট করব, তার জন্য আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তী আপডেট দেখার জন্য। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।